নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি খুব সহজ পদ্ধতিতে পাটিসাপটার একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। কম খরচে পাটিসাপটা তৈরি করার জন্য এখানে আমি তিনশো গ্রাম ছোটো দানার সেদ্ধ চালটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। তারপর আমি, যেহেতু শীতকাল চলছে, প্রায় আমি চব্বিশ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। হাতে যদি সময় না থাকে বারো চোদ্দো ঘন্টাও রাখতে পারেন। পাটিসাপটা তৈরি করার জন্য আর নিয়েছি নারকেল, আর লাগছে নলেন গুড় বা পাটালি গুড়। সবার প্রথমে আমি ডাল বেটে নেব, চাল বেটে নেব। চাল আমার ভেজানো ছিল। প্রথমে আমি জল ছাড়াই দু তিনবার ঘুরিয়ে নেব, তারপর অল্প অল্প করে জল অ্যাড করে মিহি করে বেটে নেব। চাল আমি আধা ভাঙা করে নিয়েছি। এবার অল্প অল্প করে তিন চারবার জল অ্যাড করে চাল বেটে নেব। প্রথমেই যদি জল অ্যাড করা হয় তাহলে চাল বাটাটা ভালো হবে না। চাল আমি বেটে নিয়েছি। চায়ের কাপের হাফ কাপ মতো দুধ আমি অ্যাড করলাম। আবারও বেশ ভালো করে দু তিনবার ঘুরিয়ে নেব। দুধ অ্যাড করে আবারও ঘুরিয়ে নিয়েছি। এবার আমি নারকেলটাকে কুড়িয়ে নেব। নারকেল আমি কুড়িয়ে নিয়েছি। এতে আমি অ্যাড করেছি নলেন গুড়। এর পরিবর্তে আপনারা আখের গুড় বা চিনিরও ব্যবহার করতে পারেন। যেহেতু এখন শীতকাল চলছে, নলেন গুড়ের ব্যবহার করলে এর স্বাদ ও গন্ধ দুটোই অনেকটাই ভালো হবে।
এই কড়াইতে করে আমি পুর তৈরি করব, তাই আমি কড়াইতেই মেখে নিলাম। আমি আর অন্য বাসন ব্যবহার করলাম না। গ্যাস আমি অন করে দিয়েছি। অল্প পাক আসা পর্যন্ত নাড়াচাড়া করে নেব। যদি আপনারা চিনি দিয়ে তৈরি করেন সেক্ষেত্রে এলাচের গুঁড়ো অ্যাড করতে পারেন। যেহেতু নলেন গুড়ে খুব সুন্দর একটা ফ্লেভার রয়েছে, তাই আমি আর এলাচের ব্যবহার করছি না। আমরা নাড়ু তৈরি করার সময় ঠিক যতটা পরিমাণে সময় নিয়ে একটা পাক একটা পাক আসা পর্যন্ত অপেক্ষা করি, এখানে পাক আসার কোনো প্রয়োজন নেই, অল্প পাক আসলেই হয়ে যাবে। এখানে আমি আরও সামান্য পরিমাণে নারকেল ও গুড় আমি অ্যাড করেছি। অল্প পাক আসা পর্যন্ত নাড়াচাড়া করে নেব। অল্প পাক চলে এসছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব, ঠান্ডা করে নেব। এই পাত্রে আমি নারকেলটা কুড়িয়েছিলাম, সেই পাত্রেই ঢেলে দিলাম ব্যাটার। বাজার থেকে আমরা অনেকটাই দাম দিয়ে চালের গুঁড়ো কিনে থাকি। এইভাবে ভাতের চাল দিয়ে তৈরি করলে এর স্বাদ কোনো অংশে কেনা চালের গুঁড়োর থেকে কম হবে না। স্বাদ মতো লবণ। এই ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। এখানে সামান্য একটু আমি জল অ্যাড করব মিক্সচারের জারটা ধুয়ে। দিয়ে দিলাম মিক্সচারের জারটা ধুয়ে খুবই সামান্য পরিমাণে জল। বেশ ভালো করে ফেটিয়ে নেব। Patishapta তৈরি করার জন্য একটা ননস্টিকের তাওয়া গরম করে নিয়েছি। এভাবে একটু তেল ব্রাশ করে নেব। প্রত্যেকবার দেওয়ার সময় অবশ্যই ফেটিয়ে দেবেন।
ড্রাই হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। পুরোপুরি ড্রাই হয়ে গেছে। দিয়ে দেব পুর। এভাবে ফোল্ড করে নেব। এভাবে তৈরি করে নেব। আরেকটা আমি করে দেখাচ্ছি। ড্রাই হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। অবশ্যই হাই ফ্লেমে তাওয়াটাকে গরম করে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটাকে রাখতে হবে লো টু মিডিয়ামে। এভাবে প্রত্যেকটা পাটিসাপটা তৈরি করে নেব। তৈরি করতে করতে ব্যাটার যদি ঘন হয়ে আসে, অবশ্যই একটু জল অ্যাড করে পাতলা করে নেবেন। পাটিসাপটা আমি তৈরি করে নিয়েছি। এই পাটিসাপটা রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।